আসসালামু আলাইকুম, বিশেষ সংবাদে সবাইকে স্বাগত। বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। চিকিৎসকরা জানাচ্ছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক, সর্বোচ্চ সতর্কতায় চিকিৎসা চলছে। দেশের রাজনৈতিক নেতারা একে একে হাসপাতালে গিয়ে খোঁজ নিচ্ছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। রাজধানী সহ সারা দেশে মসজিদে মসজিদে দোয়া মাহফিল চলছে তার সুস্থতার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার দ্রুত আরোগ্য কামনায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মায়ের সংকটময় অসুস্থতা নিয়ে আবেগঘন বার্তা দিয়েছেন তারেক রহমান। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু সিদ্ধান্ত আমার একার হাতে নয়। তিনি জানান, দেশ বিদেশের চিকিৎসক দল সর্বোচ্চ আন্তরিকতায় চিকিৎসা দিচ্ছেন। বেগম জিয়ার রোগ মুক্তির জন্য দেশবাসীর দোয়া ও ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। পরিস্থিতি অনুকূলে এলেই নিজ দেশে ফেরার আশা প্রকাশ করেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া টানা দুদিন ধরে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন। চিকিৎসকরা জানাচ্ছেন তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তবে নতুন অবনতি দেখা যায়নি। মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসার ধরন পরিবর্তন করেছে এবং তাকে সর্বোচ্চ পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিবারের সদস্যরা সার্বক্ষণিক হাসপাতালে রয়েছেন এবং চিকিৎসকরা দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক খোঁজখবর নিতে গেছেন জাতীয় নাগরিক পার্টি NCP নেতারা। শনিবার সকাল 10টা 10 মিনিটে তারা হাসপাতালে পৌঁছে তার স্বাস্থ্যের আপডেট জানতে চান। পরে তারা মেডিকেল টিমের সঙ্গে দেখা করে চলমান চিকিৎসা নিয়ে আলোচনা করেন। প্রতিনিধি দলে ছিলেন ডাক্তার তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি ও হাসনাত আবদুল্লাহ। তারা খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে হাসপাতাল ত্যাগ করেন। আগারগাঁওয়ের শেরেবাংলা নগর সরকারি বালিকা বিদ্যালয়ে চলছে নির্বাচন কমিশনের মক ভোটিং। ইসির ভাষ্য, এটি ভোটারদের ভোট প্রক্রিয়া শেখা ও বোঝার একটি ট্রেনিং প্ল্যাটফর্ম। সাধারণ ভোটাররা ইভিএম এর ব্যবহার ও ভোটদানের ধাপগুলো অনুশীলন করছে। ইসি বলছে, আসন্ন নির্বাচনের ঝামেলা কমাতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার 29 নভেম্বর সকালে রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে চলা মক ভোটিং পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে 22 রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। শুক্রবার রাতে সদাহা ইউনিয়ন থেকে 10 জন ও কেউচিয়া ইউনিয়নের নয়াখালের মুখ এলাকা থেকে 12 জনকে ধরা হয়। তারা স্থানীয় ইটভাটা ও কৃষি ক্ষেতে শ্রমিক হিসেবে কাজ করছিল এবং ভাড়া বাসায়ও থাকছিল। পরিচয় নিশ্চিত হওয়ার পর থানা পুলিশ ও প্রশাসন তাদের বাসা থেকে আটক করে। উপজেলা প্রশাসন জানিয়েছে, অবৈধভাবে বসতি গড়া রোহিঙ্গাদের ক্যাম্পে ফেরত পাঠানো হবে এবং আশ্রয়দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।